এইমাত্র আসলাম বাইরে থেকে। আমার আজকে ফিজিওথেরাপিস্টের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমার প্রতি মাসেই আসলে একবার যেতে হয়। আমার যেহেতু নার্ভের সমস্যা আছে, সেজন্য ওরা আমাকে একটা ফলো আপ অ্যাপয়েন্টমেন্ট সবসময় দিয়ে রাখে আর কি। তো আমার নার্ভের সমস্যা আছে এখানে ঘাড়ে, ঘাড়ে যে রগটা আছে আমাদের ফুল বডিতে যেটা ব্যালেন্স রাখে, সেখানে আমার একটু সমস্যা আছে। এমআরআই করার পরে আর কি ধরা পড়ে যে না, আমার এই নার্ভের সমস্যা আছে। তো এই নার্ভের ব্যথাটাই আমি হাতে অনেক ফিল করি। তো আগে অনেক বেশি ছিল আসলে, তো এখন অনেকটাই কমেছে। তবে এটা একেবারে ভালো হওয়ার মতো কিছু না আর কি। আমার সবসময় যেই ব্যায়ামগুলো আমাকে করতে হয় সেগুলো কন্টিনিউ করতে হবে, হাঁটাচলা করতে হবে, মানে খুবই অ্যাক্টিভ থাকতে হবে যতদিন বাঁচি আর কি। আর এটা অনেকে সার্জারির কথা বলে, কিন্তু সার্জারি না করাই ভালো। আমি সার্জারিতে যাই নাই, যতদিন এভাবে ঠেকিয়ে রাখা যায় আর কি সার্জারিটা, একটু ব্যায়াম ট্যায়াম করে আর কি। তো ফিজিওথেরাপিস্টের ওখানে যাওয়ার পরে মানে ওর কিছু কথা আর কি আমার খুব ভালো লেগেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমরা যারা আসলে এখন একটু মানে 40 আপ আছি আর কি, বা 45 বা 50-র কাছাকাছি যাচ্ছি, তাদের আসলে অ্যাক্টিভ না থেকে আসলে উপায় নেই, যা বুঝলাম। আপনি যত অ্যাক্টিভ থাকবেন আপনি তত ভালো থাকবেন। প্রতিদিন একদম রুটিন করে একটু হাঁটা, একটু ব্যায়াম করা, তারপরে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো। আরেকটা জিনিস হচ্ছে যে খাওয়া দাওয়াটা যতটা সম্ভব একটু রুটিন মেপে বা নিজের শরীরে যে খাবারটা ভালো হবে সেই খাবারটা একটু বেছে বেছে খাওয়া, এই জিনিসগুলো একটু মেনটেন করা উচিত আর কি। তো এটা আসলে মানে ওর কথাটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ডাক্তার আমাকে বলল যে যতটা সম্ভব একদম রেগুলার হাঁটা উচিত, একটু সাইকেল চালানোর কথাও বলে, কিন্তু আমার আগে সাইকেল চালাতে পারতাম, এখন আর সেই এটা নেই আর কি। তো সাইকেল চালানো সম্ভব না, হাঁটাটাই আসলে নিয়মিত হাঁটা উচিত। আর কিছু ব্যায়াম আছে যেগুলো ধরেন আপনার মনে হয় যে না আপনি করতে পারবেন, সেই ছোট ছোট ব্যায়ামগুলো আসলে করা উচিত বাসায় নিয়মিত, তাহলে একটু ভালো থাকবেন আর কি। যতদিন নিজে অ্যাক্টিভ থাকবেন ততদিনই আপনি সবার কাছে আপন, সবার কাছে ভালো। কারো কাছে যখন বার্ডেন হয়ে যাবেন তখন আসলে সেটা আর ভালোর পর্যায়ে থাকে না আর কি। তখন দেখবেন যে সবাই দায়িত্ব এড়িয়ে যেতে চায় আর কি। তো সবাইকে তো মরতে হবেই, আপনার যতটুকু হায়াত আছে অতদিন থাকবেন, কিন্তু অতদিন যেন একটু ভালো করে বাঁচতে পারেন সেই চেষ্টাটুকুই করা। তো আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকুন। আমার আসলে শরীরটা আজকে কয়েকদিন ভালো না, আমি সর্দি কাশিতে একটু মোটামুটি কাবু হয়ে যাচ্ছি, মানে জ্বরটা আসি আসি করে, কিন্তু যখন দেখি যে না, মাপি জ্বর ওরকম না, গায়ে হাত দিলে টেম্পারেচারটা ফিল করা যায় না, কিন্তু ভিতরে ভিতরে আমি একটু জ্বর জ্বর ফিল করি আর কি। আবার কাজও করছি, সব কিছু মিলিয়ে আর কি বেশ দৌড়াদৌড়ির মধ্যে আর কি। নেবেন নিজের, পরিবার পরিজন নিয়ে সবাই ভালো থাকুন, এই কামনা রইল। আল্লাহ হাফিজ।